সুপ্রিয় শিক্ষার্থী, ইয়ুথ একাডেমি অনলাইন ক্লাসে স্বাগতম। HSC Bangla দ্বিতীয় পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এবং এখানে পাঁচ নম্বর বরাদ্দ রয়েছে। তো আজকের ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ নিয়ে হাজির হয়েছি, যেগুলো পড়লে কিন্তু এইচএসসি পঁচিশ পরীক্ষায় শতভাগ কমন পাওয়ার নিশ্চয়তা রয়েছে। তো শুরুতেই আছে অধিক সন্ন্যাসীতে গাজন, অধিক সন্ন্যাসীতে তাঁতি নষ্ট। তো এখানে কি হবে? অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হবে। এটা হচ্ছে একটা প্রবাদ। তো অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হবে। অপরাহ্ন শব্দটি লিখতে অনেকেই ভুল করেন। তো অপরাহ্ন যদি হয়ের সাথে দন্ত ন মানে ডান পাশে যুক্ত হয় তাহলে সেটা হয়ে যায় দন্ত ন, কিন্তু হয়ের সাথে যদি নিচে যুক্ত হয় তাহলে সেটা হচ্ছে মূর্ধন্য ন। তো অপরাহ্ন বানানে কিন্তু মূর্ধন্য হবে। তাহলে এখানে অপরাহ্ন শব্দটি লিখতে অনেকেই ভুল করেন, এটা হচ্ছে শুদ্ধ। অদ্যবধি তাহার খেলা দেখা নাই। তো এখানে কি হবে? এখানে হচ্ছে অদ্যাবধি, অদ্যাবধি অদ্যাবধি তাহার দেখা নাই। তো অধ্যয়নী ছাত্রদের তপস্যা, এটা কি হবে? এটা হচ্ছে যে অধ্যয়নী ছাত্রদের তপস্যা, অধ্যয়ন, এখানে আছে অধ্যয়ন, অধ্যয়ন হবে না, শব্দটা হবে হচ্ছে অধ্যয়ন, অধ্যয়নী। তো অন্যায়ের ফল দুর্নিবার্য। তো এটা কি হবে? অন্যায়ের ফল হচ্ছে অনিবার্য, দুর্নিবার্য হবে না, হবে হচ্ছে অনিবার্য। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগের মধ্যে কিন্তু বানানজনিত ভুল থাকতে পারে, সাধুচলিতের মিশ্রণ থাকতে পারে, বিভিন্নভাবেই কিন্তু ভুল থাকতে পারে। তো অপমান হবার ভয় নেই, এটা হবে হচ্ছে অপমানিত হওয়ার ভয় নেই, অপমানিত। অশ্রু জলে বুক ভেসে গেল, এখানে যেমন এই যে অশ্রু জল, অশ্রু মানেই চোখের জল, আলাদা করে কিন্তু জল লেখার দরকার নাই। তাহলে কি হবে? অশ্রুতে বুক অশ্রুতে বুক ভেসে গেল অথবা চোখের জলে বুক ভেসে গেল। অফিস চলাকালীন সময়ে হর্ন বাজাবেন না। তো এখানে অফিস চলাকালীন সময়ে, চলাকালীনটাই কিন্তু সময় বোঝাচ্ছে, আলাদা করে আবার সময় দেওয়ার দরকার নেই। তাহলে কি হবে? অফিস চলাকালীন হর্ন বাজাবেন না। তারপরে আছে অধিক লোভে লোভে গরিব নষ্ট। তো এটা কি হবে? অধিক লোভে তাঁতি নষ্ট, গরিব হবে না, এটা হচ্ছে তাঁতি নষ্ট। তো এরপর আছে আগামীকাল শপথ নেবেন সংসদরা। তো এখানে সংসদ হবে না, যেহেতু আগামী এখানে হবে সাংসদরা। তো আগামীকাল শপথ নেবেন সাংসদরা। তো এরপরে রয়েছে আবশ্যকীয় দ্রব্যাদি সঙ্গে আনবেন। তো এখানে আবশ্যকীয় হবে না, এটা হবে আবশ্যক দ্রব্যাদি সঙ্গে আনবেন। আপনি সপরিবারে আমন্ত্রিত। এখানে দন্ত শয় নিচে যদি ব থাকে তাহলে কিন্তু হয় নিচ, আর হচ্ছে শুধু যদি দন্ত স থাকে তাহলে হচ্ছে সাথে। তাহলে আপনি সপরিবারে আমন্ত্রিত মানে এখানে হচ্ছে কি সবার সাথে আপনি আমন্ত্রিত, তাহলে এখানে শুধু দন্ত স হবে। তার বিদ্রোহী আত্মার শান্তি কামনা করছি, এটা কি হবে? বিদেহ আত্মার, তার বিদেহ আত্মার শান্তি কামনা করছি। আকণ্ঠ আকণ্ঠ পর্যন্ত ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। তো আকণ্ঠ মানেই কিন্তু কণ্ঠ পর্যন্ত, আলাদা করে আর পর্যন্ত দেওয়ার দরকার নাই। তো কি হবে? আকণ্ঠ ভোজন, ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। আবার কেউ যদি বলে যে না আমি পর্যন্ত দিব, তাহলে কিন্তু দিতে পারবে এভাবে যে কণ্ঠ পর্যন্ত ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। আসছে আগামীকাল কলেজ খুলবে। তো আগামীকাল কলেজ খুলবে, আসছে হবে না, কি হবে? আগামীকাল কলেজ খুলবে। আমি এই ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি। তো কি হবে? আমি এই ঘটনা প্রত্যক্ষ করেছি অথবা চাক্ষুষ দেখেছি। চাক্ষুষও আবার প্রত্যক্ষ দুইটা হবে না, যে কোনো একটা, যে প্রত্যক্ষ করেছি অথবা চাক্ষুষ দেখেছি। আমি সাক্ষ্য দিচ্ছি, আমি আমি সাক্ষী দিচ্ছি। তো এখানে কিন্তু অনেকেই ভুল বলে। তো যিনি হচ্ছেন মানে যিনি সাক্ষ্য দেন তিনি হচ্ছেন সাক্ষী। তো এটা হবে কি যে আমি সাক্ষ্য দিচ্ছি। তো এরপরে রয়েছে উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয়। আসলে এই যে এখানে শব্দটাই কিন্তু ভুল, এখানে হবে উপর্যুক্ত অথবা উপরিউক্ত বাক্যটি শুদ্ধ নয়। এতে গৌরব লোপ হয়েছে। এখানে হবে কি এতে গৌরব লোপ পেয়েছে। এক পৌষে শীত যায় না। এখানে কি হবে? এক মাঘে, এক মাঘে শীত যায় না। তো এরপর রয়েছে এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। তো এখানে কিন্তু মানে সুশৃঙ্খলভাবে সাজানো হয় নাই। এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়। এখানে গরুর খাঁটি অর্থাৎ হচ্ছে যে এখানে খাঁটি গরুর অর্থাৎ গরুটা কিন্তু খাঁটি নয়, দুধটা কিন্তু খাঁটি। এজন্য হবে কি এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়। এটি লজ্জাস্কর ব্যাপার। এখানে হবে আসলে লজ্জাস্কর হবে না, হবে হচ্ছে লজ্জাকর, যে এটি লজ্জাকর ব্যাপার। কথাটা শুনে তিনি আশ্চর্য আশ্চর্য হলেন। তো এটা কিন্তু যে বিষয়টা হচ্ছে আশ্চর্য আশ্চর্য, তো কেউ কিন্তু আশ্চর্য হয় না, আশ্চর্যান্বিত হয়। তো কথাটা শুনে তিনি কি হলেন? আশ্চর্যান্বিত হলেন। তো কাব্যটির উৎকর্ষতা প্রশংসনীয়। এখানে হবে যে কাব্যটির উৎকর্ষ প্রশংসনীয় অথবা উৎকৃষ্টতা প্রশংসনীয়। কারো আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ অনুচিত। তো এখানে আভ্যন্তরীণ হবে না, এখানে হবে অভ্যন্তরীণ। যদি ইন প্রত্যয়যুক্ত হয় তাহলে সেটা আদিস্বর লোপ পায়। তো এখানে কি হবে? অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ অনুচিত। গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্ম প্রচারণা করেন। তো এখানে কি হবে যে গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্ম প্রচারণা করেন। এখানে হবে যে বুদ্ধ হবে, মানে বুদ্ধ ধর্ম হবে না, হবে বৌদ্ধ ধর্ম প্রচার প্রচার প্রচারণা করেন হবে না, প্রচার করেন হবে, প্রচার করেন। এরপরে রয়েছে ছেলেটি বিদুষী হলেও বখাটে। তো ছেলের বেলায় কখনো বিদুষী হয় না, ছেলেটি বিদ্বান হলেও বখাটে। তোমার কথা প্রমাণ হয়নি, তোমার কথা প্রমাণিত হয়নি। এখানে কিন্তু এটা কিন্তু অনেকবার বিভিন্নভাবে আসতে পারে। এখানে যতগুলাই আছে না কেন সবগুলাই কিন্তু বিভিন্নভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। তো এখানে আসতে পারে স্যারের কথা প্রমাণ হয়নি, এখানে কি হবে? প্রমাণিত হয়নি। তিনি সম্ভ্রান্তশালী বংশে জন্মেছেন। তো এখানে আসলে সম্ভ্রান্তশালী হয় না, সম্ভ্রান্ত নিজে একটা হচ্ছে যে অ্যাডজেক্টিভ বিশেষণ জাতীয় শব্দ, তো এর সাথে কখনো শালী হয় না, শালী হয় হচ্ছে নাউনের সাথে, যেমন বিত্তশালী, হ্যাঁ, শক্তিশালী। তো এখানে কি হবে?
এখানে হবে যে তিনি সম্ভ্রান্ত বংশে জন্ম বংশে জন্মেছেন। তো এরপর রয়েছে তিনি সপরিবারে ঢাকায় থাকেন। তাহলে এখানে যেমন এই যে দন্ত স এর আগেও কিন্তু আসছিল যে স দন্ত স্বর নিচে যদি বফলা থাকে তাহলে সেটা হচ্ছে যে নিচ বোঝায়, আর শুধু দন্ত স থাকলে কিন্তু সাথে বোঝায়। তাহলে এটার এই বাক্য দ্বারা বোঝাচ্ছে যে তিনি সপরিবারে ঢাকায় থাকেন, অন্য কারো পরিবার নিয়ে হয়তো অন্য কোথাও থাকেন, তাহলে কিন্তু এটা ভুল। তিনি হবে, এটা কি হবে, তিনি সপরিবারে ঢাকায় থাকেন, অর্থাৎ দন্ত স্বর নিচে বফলা হবে না। তিনি শিরোপীড়ায় ভুগছেন। তো এটা কি হবে, শিরোপীড়ায়, আহ এখানে হচ্ছে শিরোপীড়ায় ভুগছেন। তার সৌজন্যতায় মুগ্ধ হলাম। এখানে হবে সৌজন্যতায় হবে না, এটা হচ্ছে যে সৌজন্যে, তার সৌজন্যে মুগ্ধ হয়েছি। তাহারা সবাই অন্যের বিরুদ্ধে রুখে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তাহলে এখানে এই যে যেমন এখানে সাধুচরিতের মিশ্রণ আছে, এখানে হবে কি তারা সবাই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। দারিদ্রতা আমাদের অভিশাপ। এখানে আসলে দারিদ্রতা হবে না, এটা হবে দারিদ্র আমাদের অভিশাপ। তারপরে আছে দুর্বিষহ যন্ত্রণায় ভুগছি। এখানে কিন্তু দুর্বিষহ বানানটা ভুল আছে, এখানে হবে মূর্ধন্য স, তো যে দুর্বিষহ যন্ত্রণায় ভুগছি। এরপর আছে দৈন্যতা প্রশংসনীয় নয়। তো এখানে কি হবে, দৈন্যতা হবে না, শব্দটা হবে দৈন্য অথবা দীনতা প্রশংসনীয় নয়। তো এরপর রয়েছে পাহাড়ের প্রাকৃতিক বৈচিত্র্য বৈচিত্র্যতা আমাদের মুগ্ধ করে। তো এখানে আসলে বৈচিত্র্যতা হবে না, হবে হচ্ছে বৈচিত্র্য, যে পাহাড়ের প্রাকৃতিক বৈচিত্র্য আমাদের মুগ্ধ করে। বাংলাদেশ আমাদের পিতৃভূমি। তো আসলে বাংলাদেশকে কিন্তু মা হিসাবে কল্পনা করা হয়, তো এটা পিতৃভূমি হবে না, এটা হবে মাতৃভূমি, যে বাংলাদেশ আমাদের মাতৃভূমি। তো এরপর রয়েছে বাংলাদেশ একটি উন্নতশীল রাষ্ট্র। তো এর আগেও কিন্তু এসেছিল যে বাংলাদেশ একটি উন্নয়নশীল উন্নয়নশীল রাষ্ট্র। তো বিদ্বানকে সকলে শ্রদ্ধা করে, এখানে কিন্তু বিদ্বান বানান ভুল রয়েছে, এখানে হবে বিদ্বান দয় বফলা আকার দন্তন্য, বিদ্বানকে সকলে শ্রদ্ধা করে। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাগ করো, এটা কিন্তু একটা প্রবাদ বাক্য, এটা হবে এই যে বিদ্বান দয় বফলা আকার দন্তন্য, বিদ্বান দুর্জন হলেও পরিত্যাজ্য। বিনোদাদার ভাষাটাও ভয়ঙ্কর আটো, এটা কোথা থেকে এসেছে? এটা এসেছে অপরিচিতা গল্প থেকে। বিনোদাদার ভাষাটা ভয়ঙ্কর হবে না, এখানে কি হবে, অত্যন্ত আটো। বিরাট গরু ছাগলের হাট, আসলে গরু ছাগলের বিরাট যে মানে কি গরু ছাগলগুলো বিরাট নয়, যে হাটটা আসলে বিরাট, তাহলে কি হবে যে গরু ছাগলের বিরাট হাট। মাদকাসক্তি ভালো নয়। তো আসলে মাদকাসক্তি যদি এখানে তালব্যশ থাকে, এটা কিন্তু শক্তি বোঝায়, সামর্থ্য বোঝায়, অ্যাবিলিটি। তো আসলে দন্তস্ব হবে, দন্তস্ব মানে কি অ্যাডিক্টেড, হ্যাঁ, যে মাদকাসক্তি ভালো নয়। এরপরে রয়েছে মীমাংসিত বিষয়ে বিরোধিতা করা উচিত নয়। এখানে মীমাংসিত বানানটি ভুল রয়েছে, মীমাংসিত ময় দীর্ঘইকার ময়াকার মীমাং, তারপর অনুস্বারসিত মীমাংসিত দীর্ঘইকার হবে। তারপর হচ্ছে যে জেমি ভয়ঙ্কর মেধাবী, আসলে এখানে হবে কি অত্যন্ত মেধাবী, অত্যন্ত ভয়ঙ্কর হয় না, মেধাবী ভয়ঙ্কর মেধাবী হয় না, তো এটা এখানে এখানে কি হবে অত্যন্ত মেধাবী।
তো এরপরে রয়েছে শ্রাবণী অত্যন্ত বুদ্ধিমান মেয়ে। আসলে মেয়ের বেলায় কি বুদ্ধিমান হয় না, বুদ্ধিমতী। যে শ্রাবণী অত্যন্ত হবে না এখানে, শ্রাবণী খুব বুদ্ধিমতী মেয়ে। সব পাখিরা নীড় বাঁধে না। তো আসলে এখানে সব আবার পাখিরাও আছে, বাহুল্য দোষ আছে। তার কি হবে যে সব পাখি নীড় বাঁধে না অথবা পাখিরা নীড় বাঁধে না, যে কোনো একটা দিলেই কিন্তু হবে। সব বিষয়ে বাহুল্যতা বর্জন করবে, এখানে কি হবে? বাহুল্য হবে, বাহুল্যতা হবে না, এখানে হবে বাহুল্য বর্জন করবে। সূর্য উদয় হয়েছে, এখানে কি হবে? সূর্য উদিত হয়েছে। সবাই সকল সদস্যগণ উপস্থিত ছিলেন। তো কি হবে? সবাই সকল সদস্য উপস্থিত ছিলেন অথবা সভ্যগণ যদি থাকে তাহলে কি হবে? সভ্য উপস্থিত ছিলেন। তো সাবধানপূর্বক চলবে, কি হবে এটা? সাবধানে চলবে, সাবধানে চলবে। তো এরপরে রয়েছে সারা জীবন ভূতের মজুরি খেটে মরলাম। তো এখানে কি হবে? ভূতের মজুরি হবে না, হবে বেগার খেটে মরলাম। যে সারা জীবন ভূতের বেগা ভূতের বেগার খেটে মরলাম, আবার ভূত দুর্গকার কিন্তু হবে। সুশিক্ষার কোনো বিকল্প নেই, আসলে সুশিক্ষা হবে না, হবে শিক্ষার কোনো বিকল্প নেই। তারপরে হচ্ছে হাটে কলস ভাঙা, এটা হবে হাটে হাড়ি ভাঙা। তো এই ছিল আজকের ক্লাসে। তো আমার ইয়ুথ একাডেমি চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।